১৩ দিনে সারা দেশ ঘুরেছেন সাইদি হোসেন। তার মতে, দুর্ঘটনা এড়িয়ে মহাসড়কগুলোতে খুব স্বাচ্ছন্দ্যেই ব্যক্তিগত গাড়ি চালানো যায়। সিউল আহমেদের প্রতিবেদন।
সাইদি হোসাইন নিজের গাড়িতে ১৩ দিনে ঘুরেছেন দেশের ৬৪টি জেলা। ১৪০ ঘন্টায় পাড়ি দিয়েছেন ৬,১৫৫ কিলোমিটার পথ। ছোটবেলা থেকে গাড়ির প্রতি নেশা ছিল সাইদির, ঘুরতে ভালোবাসেন, আর তা থেকেই সারা দেশ ভ্রমণের পরিকল্পনা করেন।
অনেকে দেখা যাচ্ছে গাড়ি আছে ঢাকা শহরের মধ্যে চালাচ্ছে বা বের মানে হচ্ছে না ভয়ে। তো আমার সবসময় মানে হাইওয়ে ড্রাইভিংয়ের প্রতি একটা আলাদা নেশা, তো মানে ওইটা নেশাটাই বলতে পারেন ইন্সপিরেশন, যেটার জন্য আমার আর কি বের হওয়া।
তিনি বলেন, দুর্ঘটনার ভয়ে অনেকেই নিজের গাড়ি নিয়ে মহাসড়কে যেতে চান না, তবে আইন মেনে গাড়ি চালালে কোনো সমস্যা হয় না বলে দাবি করেন তিনি।
আপনি যদি কেয়ারফুল থাকেন আপনি এটা অ্যাভয়েড করতে পারবেন। আর এটা আমার একটা বড় প্রমাণ যে আমি ১৩ দিনে একটা প্রাইভেট সেডান, একটা সেডান গাড়ি নিয়ে ৬৪টা জেলার ৬৪টাতেই আমি গেছি এবং প্রত্যেকটা জেলায় যেয়ে প্রত্যেকটা রাস্তায় চালাইছি এবং আমি সেফলি আল্লাহর রহমতে ঢাকায় ফেরত আসছি। এটা একটা বড় প্রমাণ যে বাংলাদেশ হাইওয়ে ড্রাইভেবল।
তার মতে দেশের সব জেলাতেই দর্শনীয় জায়গা রয়েছে।
প্রত্যেকটা জেলারই নিজস্ব ঐতিহ্য, প্রত্যেকটা জেলারই বিভিন্ন খাবার দাবার বিখ্যাত। তো সব মিলাই আর কি আমি মানে কেউ কখনো করে নাই প্রথম, মানে বাংলাদেশের ব্র্যান্ডিং বলতে পারেন এটা।
ভবিষ্যতে নিজের গাড়ি নিয়ে এশিয়ার বিভিন্ন দেশ ঘুরতে যাওয়ার ইচ্ছা রয়েছে বলেও জানান তিনি।
আমার ইচ্ছা হচ্ছে নেক্সট টাইম আমার এই গাড়িটা নিয়ে আমি ইন্ডিয়াতে ঢুকবো।
সিউল আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।